আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumys Recipe. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দেশীয় পোয়া মাছ রান্না। সামুদ্রিক মাছ খেতে কিন্তু ভীষণ মজার, আর এই পোয়া মাছ কিন্তু বাচ্চারাও খেতে পারবে। চলুন তাহলে দেখে নিই কিভাবে সহজে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই পোয়া মাছটি রান্না করা যায়। তো প্রথমে আমি এখানে পরিমাণ মতো পোয়া মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি আগে থেকে একটা টমেটো ফালি করে কেটে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুই তিনটি পেঁয়াজ কুচি। আর আজকের এই মাছটি আমি হাতে মেখেই রান্না করব। এখন দিয়ে দিচ্ছি রান্নার তেল, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। ভিউয়ার্স, এই মাছটি কিন্তু এভাবেই হাতে মেখে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি সব মশলা খুব ভালো করে মাছের সাথে মেখে নিচ্ছি। তা এখন হাত ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে এই মাছটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব, অর্থাৎ জাল করে নেব মিডিয়াম আঁচে। তো ফিরে এলাম দুই তিন মিনিট পর। এই যে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে এটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে জলের পানি অ্যাড করে দিব। তো এখানে খুব বেশি একটা জলের পানি লাগবে না, আমি এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে ছয় মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করব।
ফিরে এলাম ছয় মিনিট পর। এই যে দেখতেই পাচ্ছেন মাছ রান্না কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব কয়টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য, আর দিয়ে দিব ধনে পাতা। তো ধনে পাতা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আমি খুব বেশি করে দিয়ে দিচ্ছি, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে অনেক ভালো লাগবে। তো আবারও আমি ঢাকনা দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিটের মতো লো আঁচে রান্না করব। তো ভিউয়ার্স, আমার মাছ রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দিব। আর এখানে আমি লাস্ট মুহূর্তে দিয়ে দিব জিরা তেলে জিরার গুঁড়া দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন, এটা দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর আপনি এই মাছের ঝোল দিয়ে অনেকটা ভাত খেয়ে নিতে পারবেন। আর এই মাছে কিন্তু ঝোল এরকমই খেতে ভালো লাগে। আর দেখুন কালারটা খুবই সুন্দর এসেছে। আশা করি আজকের এই রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।